চুয়াড় বিদ্রোহের বিশেষত্ব। বিদ্রোহ শেষ অবধি ব্যর্থ হলেও বিদ্রোহের কয়েকটি বিশেষত্ব লক্ষ্য করা যায়। যেমন বিদ্রোহীরা ছিল চুয়ার গোষ্ঠীর মানুষ, তারা ছিল সশস্ত্র উপজাতি সম্প্রদায়। যুদ্ধ করা ও অস্ত্র চালনা ছিল তাদের স্বাভাবিক বৈশিষ্ট্য। কোম্পানি বাহাদুর মেদিনীপুর, বাঁকুড়া, মালভূমের স্থানীয় জমিদারদের ওপর করের পরিমাণ বাড়িয়ে দেয়। করদানে অসমর্থ হলে জমি কেড়ে নেওয়া হয়, ফলে জমিদাররা বিদ্রোহ করে। যেহেতু চুয়াররা জমিদারদের অধীনে পাইকের কাজ করত, তাই মালিকের দুঃসময়ে তারাও জমিদারদের পক্ষে বিদ্রোহ শুরু করে। চুয়াড় বিদ্রোহ দুই পর্বে সংঘটিত হয়েছিল। প্রথমে 1767 খ্রিস্টাব্দে ও দ্বিতীয় বর্ষের পর্বে 1798 থেকে 99 খ্রিস্টাব্দের মধ্যে। আশা করি সহজেই তোমরা এই বিষয়টি বুঝতে পেরেছ। এই বিষয়ের ভিডিও, লেকচার এবং নোটস পেতে ভিজিট করো আমাদের ওয়েবসাইটে কিংবা যোগাযোগ করো স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে।